গুড মর্নিং এভরিওয়ান, আবার একটা নতুন সকালে ঘরে বাইরের তরফ থেকে তোমাদের সবাইকে welcome. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। সবারই স্নান ধান হয়ে গেছে, কারণ মাম মামের বন্ধুদের সাথে আজকে বেরোবে। আর রায়ান কোথায় থাকবে? রায়ানের তো এখানে একা রেখে যাওয়া যাবে না, তা রায়ান আমার সাথে বেরোবে এখন। রায়ান আমার সাথে যাবে আমার অফিসে। অফিস থেকে আমি রায়ানকে দিয়ে পাঠাবো হচ্ছে আমার মায়ের ওখানে। তো রায়ান ওখানেই থাকবে, যেহেতু আজকে টিউসডে, রায়ানের এমনিও বিকেলবেলা বৌদির কাছে পড়া থাকে। তো রায়ান এখন এইটুকু সময় মানে সারাদিন মায়ের ওখানে থাকবে, দিয়ে সন্ধ্যেবেলা বৌদির কাছে পড়বে, তারপরে রাত্রেবেলা ওর বাবা রায়ানকে নিয়ে চলে আসবে, বাড়িতে আনতে যাবে, দিয়ে নিয়ে চলে আসবে। তো যাই হোক, এই হচ্ছে আপাতত শিডিউল। আর কালকে তো দেখলেই তোমরা যে অপর্ণা সকালবেলা এসে কালকে রান্না করে দিয়ে গেছে, যে টুকটাক রান্না ছিল কালকে, সেরকম কিছু রান্না ছিলও না, যেটুকু রান্না ছিল করে দিয়ে গেছে অপর্ণা। তো কালকে কিছু টিফিন না অপর্ণাকে দিয়ে আর করাইনি এই কারণেই, কারণ মাম বললো মাম খেয়ে যাবে ভাত, সকালবেলা যে বেরোবে বললো যে মা আমি কিন্তু একটু ভাত খেয়ে যাবো। তো আমি বললাম যে ঠিক আছে। তো এবার ও ভাত খেয়ে যাবে, ওর বাবা নেই। এবার আমার আর রায়ানের জন্য, আর সকালবেলা অপর্ণা এসে সেই পরোটা ফরোটা করলে এতক্ষণের বাসি, এমনি রাত্রে করে রাখে, সকালে খেতে খুব যে ভালো লাগে তা নয়, গরম গরম খেলেই পরোটা ফরোটাগুলো ভালো লাগে, রুটি বলো পরোটা বলো, করানোর উপায় নেই তাই করিয়ে রাখি আমি। তো যথারীতি আমি বলেছি যে টিফিন আর করতে হবে না। ওনার কালকে কি করলো, ঝিঙে আলু পোস্ত করেছে, চাল ভিজিয়ে রেখে গেছে, আর একটা ডাটা কেটে রেখে গেছে, ডাটা দিয়ে আজকে মাছের ঝোল করবে, আর ডাটার শাক ছিল শাক করেছে, ব্যাস এই কালকে রান্না করেও চলে গেছে।
ওই সাপ।
এবার কি খাবো আমরা, মাম তো ভাত খেয়ে যাবে, ভেজ ডাল আছে, ভাত আর ভেজ ডাল খেয়ে যাবে মাম। তো আমি বললাম আমিও একটু খেয়ে নিই এক মুঠ, রায়ানকেও দিয়ে দিয়ে মঙ্গলাকে বললাম, মঙ্গলা খাবে না বলছিল, কারণ যেহেতু মঙ্গলা বললো সকালবেলা ওর ভাত খেতে ভালো লাগে না, তো আমি বললাম আজকের দিনটা এক মুঠ খেয়ে নাও, আমাদেরও ভালো লাগে না কিন্তু কিছু করার নেই, খেয়ে নাও, আমার তো ভালো লাগছেই না, এমনিই ভাত খাই না বহু বছর হয়ে গেছে সকালবেলা। তো যাই হোক, কিছু করার নেই, যখন যেরম তখন সেরম ম্যানেজ করে চলতে হয়। ওই জন্য আর টিফিনের কোনো ঝামেলা নেই, ওই একগাল একগাল সব ভাতই খেয়ে নেবো। আর মেয়ে তো পেট ভরে খেয়েই বেরোবে, খেতে খেতে কটা বাজবে না বাজবে তার ঠিক নেই। তো এই হচ্ছে আপাতত ব্যাপার। তো চলো এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আজকের ব্লগটা ভিডিওটা সবটাই শুরু করছি। আর এই ভদ্রমহিলা তো এখন ড্রেসপত্র সব বার করে রেখেছে, কি পরে যাবে না পরে যাবে। এই যে ড্রেস দেখাচ্ছি, এই যে ড্রেস হোয়াইট। কেন আজকে কি স্বর্ণালী এটা পরবে?
আমাদের এরকম সেম ড্রেস পরে একটাও ভালো ছবি নেই, এই জন্য আমরা আগের দিনও এটা পরে যাই না। আমরা ঠিকই করেছিলাম সেই বোর্ডসের আগে থেকে যে এই ড্রেসটা যখন পরে যাবো দুজন একসঙ্গে পরে নর্থে গিয়ে ছবিগুলো তুলবো।
আজকে তুই ব্লগ করবি না?
যদি হয় করবো।
যদি হয় কেন?
পাওয়ার ব্যাংকটা নিয়ে যেতে হবে তাহলে, পাওয়ার ব্যাংকটা নিয়ে যাবো।
হ্যাঁ নিয়ে যা, ভাইয়ের ফোনটা একটু চার্জটা দিয়ে যাস।
আমি একটু ইয়েটা নিয়ে যাবো আজকে, ট্রাইপডটা।
কি নিয়ে যা, আবার ভেঙে ফেলিস না, যাই করিস।
ভাঙবো কেন?
আমি তো লাইভে বসার আগে তুই তো চলেই আসবি, নিয়ে যা।
হ্যাঁ,
যাই হোক, আজকে এরা যাচ্ছে নর্থে, চার বন্ধু মিলে। তো ঠিক আছে চলো, ওই তো বললাম এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে দিনটা ব্লগটা সবটাই শুরু করছি। সাথে থাকো, দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। চলো বেরিয়ে যাই, 10টা বেজে গেছে, 10টা 10, এবার বেরোবো। আর ওদিকে ব্রেকফাস্ট আর কিছু দেখায়নি, কি দেখাবো বলেই তো দিলাম যে একটু আলু ভাজা ছিল আর ভেজ ডাল আর ভাত। তো এইটাই বলেছি কিনা মনে নেই, যাই হোক এই ব্রেকফাস্ট ছিল বলে আর ব্রেকফাস্ট কিছু দেখায়নি। এই যে রায়ানও রেডি হয়ে গেছে, আর মাম তো ওই ঘরে রইলো। মাম এখনও সাজুগুজু করবে, এখন খুব মজা আর কি, ওর ভীষণ মজা। দেখো না মুখটা দেখতে পাচ্ছ? মুখটা দেখে তোমরাও বুঝতে পারবে। ওর মুখটা দেখো।
এরকম করে দে।
যাই হোক খুব মজা ওর, ও বন্ধুদের সাথে বেরোবে। তো যাই হোক চলো, এখন আর তো ক্যামেরাটা অন করতে পারবো কিনা জানি না। রায়ান যখন যাবে যদি পারি তখন একবার দেখিয়ে দেবো। রায়ান আপাতত এখন আমার অফিসে যাচ্ছে, তারপরে রায়ানকে আমি পাঠাবো ওই মায়ের ওখানে। তো যাই হোক চলো সাথে থাকো, একেবারে দেখা হচ্ছে বাড়িতে এসে, বা যদি সম্ভব হয় আমি আবার অফিসে রায়ান যখন বেরোবে তখন ক্যামেরাটা অন করবো। টাটা, তাড়াতাড়ি চলে আসিস আর সুন্দর করে ব্লগ করিস।
তুই তো ব্লগ স্টার্ট করলি না।
6টা বাজে, এই জাস্ট ঘরে এলাম। প্রচণ্ড হাঁপিয়ে গেছি আজকে। আলু নিয়ে আসতে গিয়ে ভীষণভাবে হাঁপিয়ে গেছি। 3 কেজি আলু নিয়ে এসেছি। আগের দিন ওর বাবা আলু এনেছে, এত আলু বাজে বেরিয়েছে, আলু আনতে গিয়ে আমি হাঁপিয়ে গেছি আজকে। চলো এবার ফোনটাকে চার্জে দেবো, কাজ আছে, কাজগুলো সেরে নিই, পরে আসছি। ও আর এই যে কিরে কেমন ঘুরলি? আমার আগে চলে এসছে, ডাক্তারখানায় যাবি আজকে।
পড়াশোনা সেরকম থাকে
কে এসে গেছে? বিকেলের অতিথি,
পার্মানেন্ট হাই কর, হাই হাই।
বিকেলের পার্মানেন্ট অতিথি। আহারে আহারে, ওলে বাবালে ওলে বাবালে ওলে বাবালে,
ওর হাইটা কিরকম শুধু আই করে, I.
I I না হাই পুকরি। ও ওকে ফোনটা দে, ও ফোন ছাড়া চলবে না, ওর ফোন নিয়ে কাজ। ওই দেখো মারপিট করছে মামের সাথে, দেখেছো দেখেছো? ও দেখতে দেখতে ও কি ছিল আমার ফার্স্ট ব্লগে আর এই ব্লগে ও কি। হ্যাঁ মাম, আমার ফার্স্ট ব্লগেও কি ছিল আর এই ব্লগে কি?
ও বাবা, ফার্স্ট ব্লগে তো বাবার কোল ছাড়া কারোর কাছে যেতই না।
বাবার খুব
কি খাচ্ছ? কি খাচ্ছ? আমনাম নাকি? আমনাম
এই তোমার চাটা ওখানে দেবো, ঠান্ডা হোক।
কি ভাষায় কথা বলছো তুমি? এটা চিনি দিয়েছো চা একটু? হুম। কালকে ও বলেছে ওকে আমি বিষ খাইয়েছি।
হ্যাঁ, চিনি ছাড়া চা মানে বিষেরই সমান।
চিনি ছাড়া লিকার চা খেতে হয়, দুধ চা নয়।
খুব সাবধান মেয়ে।
আর এখানে চলছে খেলা, আজকে মনে হচ্ছে KKR হারবে।
খায়নি, তুই চা বাবা।
শুরু ও খাবে কিনা দেখো, শুরু হওয়ার আগেই মনে হচ্ছে হেরে যাবে KKR।
সব সব বলো।
কি যে করবে জানি না KKR। যাই হোক চলো, খেলা চলছে। আর এইদিকে মাম, এইদিকে এই যে চা করে দিয়েছে ওর বাবা আজকে। আর ওইদিকে অপর্ণা রান্না করছে,
খেলা শুরু হয়ে গেল।
হ্যাঁ,
ওর বাবা চলে এসছে খোঁজ আনতে গিয়ে টেকনো থেকে।
স্টারটা কি বার করে?
টাটা। এই যে মাম বেরোচ্ছে, মাম একেবারে নেমন্তন্ন বাড়ি খেয়ে ফিরবে। মামের আজকে শুধু খাওয়া খাওয়া খাওয়া।
টাটা, থাকবে, হ্যাঁ, তুমি চলে যাবে না।
টাটা, যা টাটা করে দাও দিদিভাইকে, টাটা করে দাও মাম্মাম, টাটা করে দাও দিদিভাইকে।
ও হাঁ করে আছে দেখো।
হ্যাঁ চলে যাচ্ছে, বলতে পারে না তো, প্রকাশ ঠিক করতে পারে না এখনো। টাটা।
এই আমার ফোনটা দিও তো, ফোনটা।
বেরিয়ে ফোন করি সময়। 10টা 10 বাজে, রাজ্য জয় করে ডিনার করে এই যে এরা এসছে। কি গো, আমি আর তুমি কি খাবো?
যা আছে তাই খাবো।
যা গিয়ে লাইভ অনেকক্ষণ হয়েছে, লাইভ করার পর রিলস ফিলস কিছু একটা রিলস বানিয়েছি ফেসবুকে, আর একটা ইউটিউবে রিলস বানিয়েছি। ইনস্টাগ্রামে ভাবলাম ছাড়বো, আর ছাড়া হলো না, কারণ একটার পর একটা ফোন আসছিলো, ফোনে কথা বলতে বলতে আর আমার ছাড়া হয়নি রিলস। যাই হোক, KKR মনে হচ্ছে আজকে জিতে যেতে পারে, কারণ এখনও 97 রান বাকি, 84 বলে। KKRকে দিয়ে নো ফেথ,
ইরি যা যা,
যদি বাই চান্স হেরে যায়।
কি করলো এটা ধরতে পারলো আদৌ?
তো যাই হোক চলো দেখা যায়, ক্রস ফিঙ্গার দেখা যাক, ক্রস ফিঙ্গার যেন KKR জেতে।
এটা যদি ধরতে পারতো ভালো হতো।
অ্যাটলিস্ট অনেক বছর পর আমরা যেন একটু, 2 বছর পর মনে হয় না KKR মনে হয় 2 বছর আগে উঠেছিল ফাইনালে না?
হ্যাঁ, ওরকমই 2-3 বছর আগে।
হ্যাঁ, 2 বছর পর একটু ফাইনালটা KKRকে নিয়ে এনজয় করতে পারবো, এরকম একটা ব্যাপার।
তখন প্যাট কামিন্স মনে আছে।
আর ডিনারে তো আমি আর ওর বাবা ডিনার করবো, পরে দেখিয়ে দিচ্ছি কি আছে।
এটা
11টা বাজে, KKR অনেকক্ষণ আগেই জিতে গেছে, বেশ ভালো এনজয় করলাম খেলাটা।
হ্যাঁ হ্যাঁ, এই যে নিচে নিচে নিচে
লাস্টের দিকটা ওরা চলেও এসেছিলো, বলছিলাম লাইভে যে একা একা ভালো লাগে না, তো লাস্টের দিকটা ওরা চলে এসেছে, বেশ ভালোই এনজয় করলাম খেলাটা।
ছবিটার, হ্যাঁ, কমা,
KKR 2-3 বছর পর মনে হয় ফাইনাল উঠলো না, ওরকমই হবে।
মানে হ্যাঁ।
তো যাই হোক দেখা যাক এবার ফাইনালে, hope for the best, cross finger. যতই হোক কলকাতা নামটার সঙ্গে একটা ইমোশন জড়িয়ে আছে, তাই না?
রবিবার।
ওর জন্য অন্য কাউকে সাপোর্ট করতে ইচ্ছে করলে, মানে যেমন হ্যাঁ চেন্নাই থাকলে অবশ্যই চেন্নাইকে ভালোবাসি, ধোনিকে ভালোবাসি, তার জন্য মানে চেন্নাইকে ধোনির জন্য চেন্নাইকে ভালোবাসি, এরকম একটা ব্যাপার, অন্য কিছু না। কিন্তু কলকাতার সঙ্গে একটা আলাদা ইমোশন, কলকাতা নামটার সঙ্গে, তার জন্য কলকাতা জিতলে কিন্তু মজাই লাগে, যতই যাই হোক না কেন মজাই লাগে। তো যাই হোক, মজাই লাগছে, বেশ ভালোই লাগছে। 26 তারিখ ফাইনালটা বসে বেশ এনজয় করা যাবে এখানে বসে। আর না উঠলে কলকাতা তখন যাদের যারা উঠতো তাদের খেলাই দেখতাম। তো যাই হোক, এরা তো আজকে বেশ ভালোই ভুড়িভোজ করে এসেছে, এদের তো খাওয়া দাওয়া কিছুই হলো না। তো চলো এবার তো ঘুমোতে যেতে হবে। কালকে ভেবেছিলাম একটা গুড নিউজ আছে, গুড নিউজ দেবো তোমাদের, কিন্তু
এই যে এটা কি বলছি, বিবি কোথায় বিবি
প্লিজ, এটা দীনবন্ধু অ্যান্ড্রুজ।
আর হলো না। কি আর করা যাবে গুড নিউজটা, কারণ একটা জিনিসের জন্য ব্যাপারটা পিছিয়ে গেল।
এইটা
যখন গুড নিউজটা আসবে তখন তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। কালকে ভেবেছিলাম অফিসও যাব না, মানে এই কাজটার জন্য, কিন্তু অফিসও কালকে যাব, যেহেতু কাজটা হবে না, তো যেদিন হবে সেদিন আবার যদি ছুটি নিতে হয় ছুটি নেব। তো চলো আজকের মতো ভিডিও ব্লগ এখানেই শেষ করছি।
এই কোল্ড ড্রিঙ্কসটা তো
কারো যদি কোথাও একটুও ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করো।
কেউ খুলতে পারবে না, ফাট করে বেরিয়ে যাবে।
যারা ফেসবুক পেজ প্রোফাইল থেকে আমায় দেখছো তারা আমার প্রোফাইলটাকে ফলো করো, যারা ইউটিউব চ্যানেল থেকে আমায় দেখছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।
দিদিভাইকে দে, দিদিভাইকে দে, দিদিভাই খুলে নি।
সবাই আমার সাথে থেকো, আমার পাশে থেকো, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।
মা ওষুধ দুটো খা।
দেখা হচ্ছে কালকে একটা নতুন দিনে, নতুন ভোরে, নতুন সকালে, নতুন ব্লগ নিয়ে। ঘরে বাইরের তরফ থেকে সহেলি আমি আবার চলে আসবো। ততক্ষণের জন্য tata, bye bye, good night.
নে খা, গ্লাসে দে।